২ মে ২০২৫ তারিখে অনুষ্ঠিত অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের office সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় 1 ঘন্টা, পূর্ণ নম্বর 40। বাংলা অংশ, এখান থেকে 10 নম্বর। প্রথম প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। অন্বেষণ অনুযোগ এষণ, পদ্ধতি পদ হসন্ত যোগ হতি। 2 নং প্রশ্ন, শুদ্ধ করে লিখুন। সপ্তর্ষি, দন্তস্ব প সংযুক্ত ত মূর্ধন্যস্বয় রেফ ঋষিকার, সপ্তর্ষি। সর্বাঙ্গীন বানান হবে দন্তস্ব বয় রেফ আকার উম সংযুক্ত গ দীর্ঘিকার মূর্ধন্য, সর্বাঙ্গীন। অর্থসহ বাক্য রচনা করুন। লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। কবির সাহেব দরিদ্র হলেও আচার আচরণে লেফাফা দুরস্ত। সাপে বর অনিষ্টে ইষ্টলাভ। চাকরি যাবার কথা ছিল, পেয়েছ পদোন্নতি, একেই বলে সাপে বর। এখানে বাক্যগুলো আপনারা যে যার মতো নিজের মতো করে লিখতে পারেন। 4 নং প্রশ্ন, অনুচ্ছেদ লিখুন। কৃষি উৎপাদনে ক্ষুদ্র ঋণের ভূমিকা। এটি নিজে চেষ্টা করুন। ইংরেজি অংশ, 5 নং প্রশ্ন, Change the gender. Fox, fox অর্থ হচ্ছে শিয়াল, এর ফেমিনিন জেন্ডার হবে ভিক্সেন। স্পিনস্টার, স্পিনস্টার অর্থ হচ্ছে কুমারী, এর ম্যাসকুলিন জেন্ডার হবে ব্যাচেলর। 6 নং প্রশ্ন, Fill in the blanks with appropriate prepositions. During the rain we took shelter dash a big banyan tree. বৃষ্টির সময় আমরা একটি বটগাছের নিচে আশ্রয় নিয়েছিলাম। তাহলে এখানে বটগাছের নিচে যেহেতু আন্ডার, নিচে, গাছের নিচে বুঝালে আন্ডার হয়। পরের প্রশ্ন, He retired dash a small pension. Retired on. 7 নং প্রশ্ন, Write the Bengali meaning of the following words. Horizontal অর্থ হচ্ছে অনুভূমিক, কপিরাইট অর্থ হচ্ছে গ্রন্থসত্ত্ব। 8 নং প্রশ্ন, Translate into English. শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The child came to me crying. ছেলেটি মাঠে ফুটবল খেলছে। The boy is playing football in the field. 9 নং প্রশ্ন, Write a paragraph on the rainy day. এটি নিজে চেষ্টা করুন। গণিত অংশ, 10 নং প্রশ্ন, 10 মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরের এক বাহুর দৈর্ঘ্য 100 সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে 500 মিটার পাইপের ওজন কত?
60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। রেললাইনের পাশের একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? খুঁটিটি অতিক্রম করতে ট্রেনটিকে নিজের দৈর্ঘ্যের সমান দূরত্ব অতিক্রম করতে হবে। তাহলে আমরা এখানে যেহেতু মিটার এবং কিলোমিটার দুই ধরনের একক আছে, তাহলে আমরা দুইটাকেই এক রকম এককে নিয়ে যাই, অর্থাৎ 48 কিলোমিটারকে আমরা মিটারে পরিণত করি। যেহেতু 1000 মিটারে 1 কিলোমিটার, এজন্য আমরা 48কে 1000 দ্বারা গুণ করে 48,000 মিটার এ রূপান্তর করে নিলাম। পরে 1 ঘন্টা সমান সেকেন্ডে পরিণত করলে যেহেতু 60 মিনিট এবং 60 মিনিটকে আবার 60 দ্বারা গুণ করলে সেকেন্ডে পরিণত হচ্ছে, এভাবে আমরা পাচ্ছি 3600 সেকেন্ড। ট্রেনটি 4800 মিটার অতিক্রম করে 3600 সেকেন্ডে। তাহলে 1 মিটার অতিক্রম করতে সময় কম লাগবে, আর কম লাগলে এই পাশ থেকে যেটা যাবে এটা ভাগ হবে, ভাগ হলে নিচে লিখতে হয়, এই জন্য আমরা 48,000 নিচে লিখলাম। ট্রেনটি যেহেতু 60 মিটার অতিক্রম করবে, তাহলে 1 মিটারের চেয়ে 60 মিটার বেশি, এজন্য 60 দ্বারা গুণ করব, গুণ করলে উপরে লিখতে হয়, এজন্য আমরা উপরে লিখলাম। এখন ভাগ প্রক্রিয়ায় যদি আমরা লিখি, তাহলে 60কে যদি আমরা ভাগ করি 60 দ্বারা তাহলে হচ্ছে 1, আর 48,000-রে যদি 60 দ্বারা ভাগ করি তাহলে হয় 800। এখন এই 800-রে যদি আমরা 400 দ্বারা ভাগ করি তাহলে হয় 2, আর 3600কে যদি 400 দ্বারা ভাগ করি তাহলে হয় 9। তাহলে 9/2 হচ্ছে এটার উত্তর। তো এই 9/2কে যদি আমরা ভগ্নাংশের ভাঙ্গে লিখি তাহলে হবে 4 সমস্ত 2 ভাগের 1 সেকেন্ড, বা যদি দশমিক আকারে লিখি তাহলে হবে 4.5 সেকেন্ড। যে কোনো একভাবে উত্তর লিখলেই হবে। 12 নং প্রশ্ন, যদি a equal √3 plus √2 হয় তবে প্রমাণ করুন যে a cube plus 1 by a cube equal 18√3। 13 নং প্রশ্ন, উৎপাদকে বিশ্লেষণ করুন x square plus 7x plus 12। তো এখানে যেহেতু তিনটা পদের মধ্যে কোনো কিছু কমন নেই, এজন্য আমরা সূত্র অ্যাপ্লাই হয় না, মিডিল টার্ম করব। 12 অর্থাৎ 7কে আমরা এমনভাবে ভাঙবো যেন যোগ বা বিয়োগ করলে দুইটা সংখ্যা 7 হয় এবং গুণ করলে 12 হয়। তাহলে 3 4 12, এই জন্য আমরা 4x plus 3x লিখলাম। এখন x common নিলে থাকে x plus 4, আর 3x plus 12 এর মধ্যে 3 কমন নিলে থাকে x plus 4। এভাবে আমরা পাচ্ছি x plus 4 whole into x plus 3। এটাই নির্ণেয় উৎপাদকে বিশ্লেষণ।
সাধারণ জ্ঞান অংশ 14 নং প্রশ্নের ক, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। এ পর্যন্ত প্রাচীন বাংলার ছোট বড় 16টি জনপদের কথা জানা যায়, তার মধ্যে অন্যতম হল পুন্ড্র। পুন্ড্র নামের একটি জাতি বর্তমান বগুড়া, রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলে জনপদ গড়ে তুলেছিল। পুন্ড্র রাজ্যের রাজধানী ছিল পুন্ড্রনগর, যা বর্তমানে মহাস্থানগড় নামে পরিচিত। এই বর্তমান মহাস্থানগড়টি বগুড়া জেলায় পড়েছে এবং এটি মহাস্থানগড়টি করতোয়া নদীর তীরে অবস্থিত বা পাশে অবস্থিত। পরের প্রশ্ন, কিউই বলা হয় কোন দেশের অধিবাসীকে? নিউজিল্যান্ডের অধিবাসীদেরকে কিউই বলা হয়। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান দুটি ভাষায় রচিত, বাংলা ও ইংরেজি। ব্রুনাই এর রাজধানীর নাম কি? ব্রুনাই এর রাজধানীর নাম হচ্ছে বন্দর সেরি বেগওয়ান। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসাবে পরিচিত কোনটি? বাংলাদেশে হোয়াইট গোল্ড হিসাবে পরিচিত হচ্ছে চিংড়ি। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে। বাংলাদেশ চা বোর্ডের তথ্য অনুসারে মৌলভীবাজারে 90টি চা বাগান রয়েছে। দ্বিতীয় সর্বাধিক চা বাগান রয়েছে হবিগঞ্জে 23টি এবং সিলেটে চা বাগান রয়েছে 20টি। প্রথম ইন্টারনেট ব্যবহারকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন গ্যাসের পরিমাণ বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি যেটা বায়ুমণ্ডলে থাকে নাইট্রোজেন, তার পরিমাণ হচ্ছে 78.08%, আর দ্বিতীয় সর্বোচ্চ থাকে 20.95% অক্সিজেন। পরের প্রশ্ন, ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা ডেঙ্গু রোগের জন্য দায়ী। এছাড়া চিকুনগুনিয়াও হয় এডিস মশার কামড়ে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।